আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে শরিয়ত দান করেছেন, এটা আমাদের শায়েখ বলতেন যে সমস্ত টিচার ছাত্রদের প্রতি খুব দরদ রাখে, তারা কিন্তু ছাত্রদেরকে চব্বিশ ঘন্টার একটা রুটিন বানায় দেয়। টিচাররা যারা ছাত্রদের জন্য খুব দয়া রাখে, দয়া মায়াওয়ালা, তারা দয়াবশত ছাত্রদের জন্য রুটিন বানায় দেয় যে তুমি সকালে ঘুমের থেকে উঠে রাত দশটায় যে ঘুমাইতে যাইবা, এই পুরা টাইমটা কিভাবে ব্যয় করবা, চার্ট বানায় দেয়। এখন যে ছাত্র ওই চার্টটা মানে, টিচারের দেওয়া চার্ট, এই ছাত্র পরে কিন্তু কামিয়াব হয়ে যায়, সে ব্যর্থ হয় না। সে কোন লাইনে একটা পারদর্শী হবে, হয় ভালো একটা ডাক্তার হবে, না ভালো একটা ইঞ্জিনিয়ার হবে, না ভালো একটা অর্থনীতিবিদ হবে, না ভালো একটা মুফতি হবে, না ভালো একটা মুহাদ্দিস হবে, একটা কিছু হবে। এবং ওই বিষয়ে লোকেরা তার কাছে আসবে, ওই বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য। দুনিয়ার ভালো একটা কিছু হয়েছে বা দ্বীনের ভালো একটা কিছু হয়েছে, সবাই তার কাছ থেকে ফায়দা উঠাবে। কেন? সে উস্তাদের দেওয়া ওই চার্ট, ওই রুটিন মেনে চলছিল। তো আমাদের শায়েখ বলতেন হযরত মাওলানা শাহ আবরারুল হক, যে শরিয়তটাকে মনে করো আল্লাহর দেওয়া একটা রুটিন, আল্লাহর দেওয়া একটা চার্ট। এই সংক্ষিপ্ত জিন্দেগিতে যারা এটাকে ফলো করবে, এরা চব্বিশ ঘন্টার আমল দেওয়া হয়েছে শরীয়তের মধ্যে। চব্বিশ ঘন্টা আপনি কি করবেন? খালি নামাজ না, কখন হালাল রিজিকের জন্য বের হবেন, অন্নাওমা সুবাতা, কখন ঘুমাইবেন, সব এর মধ্যে আছে, সব আছে, কোনো কিছু বাদ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদের কাছে কোন টাইমে গেছেন? তাহাজ্জুদের পরে, এটা পর্যন্ত হাদিসে আছে। কি বাদ থাকবে আর? সব আছে। এই আল্লাহর দেওয়া চার্ট যদি কেউ ওলামায়ে কেরাম থেকে জেনে জেনে আমল করে, এই লোকটা অবশ্যই কামিয়াব হবে এবং কামিয়াবিটা দুনিয়াতে শুরু হবে।